Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম একটা সুন্দর ফুলের ডিজাইন। আশা করি পুরো ভিডিওটা জুড়েই না টেনে আমার সাথেই থাকবেন। প্রথম লাইনে আমি ক্রস ঘর করে নিয়েছি কুসুম কালারের উল সুতো দিয়ে একটা। দ্বিতীয় লাইনে বাম দিকে ও ডান দিকে একটা একটা করে ঘর বাড়িয়ে ঘর করে নিলাম তিনটা। তিন নম্বর লাইনে বামে ও ডানে একটা একটা করে ঘর বাদ দিয়ে ঘর করে নিয়েছি মোট একটা। এরপরে দ্বিতীয় লাইনের কর্নার থেকে আমি গোলাপি কালারের সুতো দিয়ে ঘর করে নিব দুইটা, অর্থাৎ লাস্ট লাইনের বাম সাইড ডান সাইড থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর করে নেব দুইটা। দ্বিতীয় লাইনে প্রত্যেকটা পাপড়ি একই রকম হবে, বামে ও ডানে একটা করে ঘর বাড়িয়ে ঘর করে নিব চারটা এবং বাম দিক থেকে দ্বিতীয় নম্বর ঘরটা গ্যাপ দিব। এরপর তিন নম্বর লাইনেও ঘর হবে চারটা এবং চার নম্বর লাইনে বামে ও ডানে একটা করে ঘর গ্যাপ দিয়ে ঘর হবে মোট দুইটা। দর্শক, প্রত্যেকটা পাপড়ি একই রকম হবে, একটা পাপড়ি বুঝতে পারলে বাকিগুলোও করতে পারবেন। এবার হলুদ ঘরের ডান দিক থেকে, অর্থাৎ লাস্ট লাস্টের যে হলুদ ঘরটা আছে সেই হলুদ ঘরের ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর তুলে নিলাম দুইটা। এরপর ডান দিক থেকে ও বাম দিক থেকে একটা একটা করে ঘর বাড়াবো, মোট গ্যাপ ঘর সহ ঘর হবে চারটা। বাম দিক থেকে দ্বিতীয় নম্বর ঘরটা গ্যাপ যাবে, মোট দ্বিতীয় লাইনে ঘর হলো চারটা। এরপর তিন নম্বর লাইনে বাম দিকের এবং ডান দিকের লেবেল সমান হয়ে ঘর হবে চারটা। তিন নম্বর লাইন শেষ হলো। এরপর চার নম্বর লাইনে ঘর হবে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দেবো, ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব মোট দুইটা। প্রত্যেকটা পাপড়ি একই রকম হবে। এরপরে অপোজিট পাপড়িতে চলে গেলাম, সেখানেও ডান সাইড থেকে একটা ঘর হলুদ হলুদ লাস্টের ঘরের ডান সাইড থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর তুলে নিলাম দুইটা। এরপর ডান দিক থেকে একটা ঘর বাড়ালাম, বাম দিক থেকেও একটা ঘর বাড়িয়ে ঘর তুলে নেব মোট চারটা। এবং এখান থেকে দ্বিতীয় নাম্বার ডান দিক থেকে দ্বিতীয় নাম্বার ঘরটা গ্যাপ দিব, মোট গ্যাপ ঘর সহ দ্বিতীয় লাইনে ঘর হবে চারটা। এরপর তিন নম্বর লাইন, তিন নম্বর লাইনে বাম দিকের এবং ডান দিকের লেবেল সমান হয়ে ঘর হবে মোট চারটা। এরপর চার নম্বর লাইন, চার নম্বর লাইনে বাম দিকে ও ডান দিকে একটা একটা করে ঘর গ্যাপ গিয়ে ঘর হবে মোট দুইটা। এরপরে আমি পাতার কাজ করব বেগুনি সুতো দিয়ে। লাস্ট লাইনে ঠিক মাঝখান ঘর বরাবর, অর্থাৎ লাস্ট লাইনে তিনটা ঘর গ্যাপ আছে দুইটা পাপড়ির মাঝখানে, ঠিক মাঝখানের ঘরটায় আমি ঘর নিয়ে নিব একটা। এরপর গোলাপি সুতো এবং বেগুনি সুতোর মাঝখান থেকে ঘর তুলে নিব পরপর দুইটা।
অপোজিট সাইড থেকেও তাই গোলাপি এবং বেগুনি সুতোর মাঝখান থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরে পরে দুইটা ঘর করব এবং লাস্টে দুই কোণা আবার মিলিয়ে দিব। এভাবেই প্রত্যেকটা ঘর হবে। আশা করি দেখেও বুঝতে পারবেন আমি কীভাবে ঘরগুলো তুলেছি। প্রত্যেকটা পাপড়ি মাঝখান থেকে ঘরটা নিয়েছি বেগুনি কালার, তারপর একটা ঘর গ্যাপ দিয়ে পরপর দুইটা ঘর নিয়েছি, মাঝখানের লাইনটা গ্যাপ দিয়ে আবারও ওই অপোজিট সাইড থেকে দুইটা ঘর নিয়েছি, এরপর দুইটা ঘরের মাঝখান থেকে একটা ঘর নিয়েছি। এভাবে আমি পাপড়িগুলোর কাজগুলো মাঝখান থেকে পাতাগুলোর কাজগুলো কমপ্লিট করেছি। এরপর ফুলের মাঝখানে দেখুন একটা একটা করে গ্যাপ আছে, সেই একটা একটা করে গ্যাপ আমি বেগুনি সুতো দিয়ে ফিল আপ করে দিব এবং বেগুনি সুতোর মাঝখানে যে গ্যাপটা আছে সেটা আমি কুসুম কালারের সুতো দিয়ে পূরণ করে দিব। দর্শক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, অর্থাৎ লাল যে সাবস্ক্রাইব বাটনটা আছে সেটা ক্লিক করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সাথে সাথে আপনাদের ফোনে পেয়ে যাবেন। আর যারা প্রথম দিক থেকে চটের কাজ শিখতে চান তারা আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাবেন, সেখানে চটের আলাদা প্লেলিস্ট করা আছে, সেখানে গিয়ে প্রথম দিক থেকে কাজ শিখে নিতে পারবেন। না বুঝতে পারলে অবশ্যই কমেন্টস করবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।